জন্ম মাস অনুযায়ী আজকের দিনটি কেমন যাবে? জানুয়ারি মাসে যাদের জন্ম আজকে তাদের অনিশ্চয়তা যোগ আছে। ফেব্রুয়ারি মাসে যাদের জন্ম আজকে তাদের বিপর্যয়ের যোগ আছে। মার্চ মাসে যাদের জন্ম আজকে তাদের সম্মান লাভ যোগ আছে। এপ্রিল মাসে যাদের জন্ম আজকে তাদের আশাহত যোগ আছে। মে মাসে যাদের জন্ম আজকে তাদের নতুন কাজ শুরুর যোগ আছে। জুন মাসে যাদের জন্ম আজকে তাদের চিত্তপ্রফুল্ল যোগ আছে। জুলাই মাসে যাদের জন্ম আজকে তাদের সহকর্মী বিবাদ যোগ আছে। অগাস্ট মাসে যাদের জন্ম আজকে তাদের বেদনাহত হওয়ার যোগ আছে। সেপ্টেম্বর মাসে যাদের জন্ম আজকে তাদের সন্তানের উদ্বেগ যোগ আছে। অক্টোবর মাসে যাদের জন্ম আজকে তাদের ব্যবসায় লাভ যোগ আছে। নভেম্বর মাসে যাদের জন্ম আজকে তাদের বিড়ম্বনা যোগ আছে। ডিসেম্বর মাসে যাদের জন্ম আজকে তাদের হঠাৎ প্রাপ্তি যোগ আছে।